হ্যালো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে স্কুলে ছেলেকে নিয়ে। ছেলের আজকে এক্সাম, তো জানি না কেমন দেবে। আজকে যদিও আছে জিকে, ডিল আর গান। তো ছেলের এক্সাম, তো আমি এই যে রেডি। ছেলে এখন গেছে ওয়াশরুমে, টয়লেট করছে, টয়লেট করে করে ইয়ে করে চলে আসবে, ব্রাশ করে। তো তারপরে খাবো চা। চলো চা খেতে খেতে দেখা। এই যে খাচ্ছি হচ্ছে চা। তো ফুল রেডি, ছেলে রেডি, এই যে ছেলে ড্রেস ফ্রেস পরে রেডি, আমিও রেডি। তো খাবো এবার চা। চা আর বিস্কুট নিয়ে বসেছি। এই যে নিয়েছি হচ্ছে চা আর এই যে বিস্কুটের কোটো। তোমরা তো জানো বিস্কুটের কোটো ছাড়া আবার আমার পছন্দ হয় না। তো চা বিস্কুট নিয়ে বসেছি, চা খেয়ে গেটে তালা দিয়ে বেরিয়ে যাব। ওর 7টা থেকে পরীক্ষা, তো এখন বাজছে হচ্ছে 6টা 20, 6:30টায় বেরোবো। তো চলো পরে দেখা হচ্ছে বন্ধুরা। এই যে সাবুন নিয়ে এসছে,
ওরা দিতে লেগেছে, ওরা কিনতে আসতে তোর খিদে হয়েছে রে।
তুই দিলি?
না, ও দিয়ে দেবে।
আমরা আসলে কলা দিই, আলু দিই, সবজি দিই, হাতে হাতে নেবে।
আলু
খাই।
হ্যাঁ, হাতে হাত থেকে নিয়ে যাবে।
বড় বড়
হাতে হাতে বড় বড় কিন্তু বেশি যখন থাকে
বড় বড়
এ ও আবার বসছি, মানে বসে বসে খাওয়াবে,
বেশি থাকলে দেওয়া যাবে না, তখন হামলা করবে বেশি থাকলে। এই একটা দুটো হলে ঠিক আছে।
যে বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি স্কুল থেকে ছেলেকে নিয়ে। ছেলে ছিল এক্সাম বলেইছি। তো ছেলে বলে কি বাড়ি এসে আমি খাবো হচ্ছে গোলা রুটি, আমার না দাঁত পড়ে গেছে তাই আমি খাবো গোলা রুটি। তো চলো ছেলের জন্য বানালাম গোলা রুটি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বানিয়েছি ছেলের জন্য গোলা রুটি, জল, ও এখন এটাই মজা করে খাবে। এমনকি গোলা রুটিটা ভাত তো পুরো খাইয়ে দিতে হয়, আর গোলা রুটিটা না নিজে হাতে হাতে খেয়ে নেয়। চলো এই যে আমি বানালাম হচ্ছে গোলা রুটি। বন্ধুরা ফাইনালি আমার স্নান হয়ে গেছে, ছেলেকে এসেছে পড়াতে, পড়াচ্ছে ঘরে, রনিত এসেছে পড়াতে। তো বসিয়েছি হচ্ছে ভাত, ভাত বসিয়ে দিয়ে আমি স্নানে গেছিলাম। তো চলো দেখি যে আমি এসেছি রান্নাঘরে ভাত দেখতে। তো ভাত এখনও কথা বলেনি, কারণ গ্যাসটা খুব কমিয়ে রেখে গেছিলাম, একদম সিমে দিয়ে গেছিলাম। তো চলো দেখি। এই যে এখানে বসিয়েছি ভাত, ভাত আর আলু সেদ্ধ দিয়েছি, আর করবো হচ্ছে ডাল আর পাঁপড় ভাজা, ডাল পাঁপড় ভাজা আলু সেদ্ধ ভাত। তো এই যে স্নান করে রান্না কমপ্লিট। তো রান্না করে এই যে চুলটা আঁচড়িয়ে বসলাম একটুখানি। তো 12:45 বাজছে, এক্ষুনি ছেলের ছুটি হলো। তো ছেলেকে বললাম যে বাবু খেয়ে নে তাহলে, তুই আমি দুজনে খেয়ে নি। বলে না মা একটু পরে খাবো। তো এই যে বসে আছি, তো তারপরে হচ্ছে খাবো। চলো দেখাই আমি কি রান্না করেছি। এই যে আছে এখানে আলু সিদ্ধ, আর এখানে আছে ভাত মা ছেলের, আর আছে হচ্ছে ডাল, মুসুরির ডাল, আলু সেদ্ধ আর ভাত, আর এই যে প্লাস্টিকটার মধ্যে আছে পাঁপড় ভাজা। তো পাঁপড়, ডাল আর হচ্ছে আলু সিদ্ধ আর ভাত, আজ এটাই খাবো, কারণ কালকে একটু রিচ ফিচ খাবার খেয়ে শরীরটা বিশেষ ভালো ছিল না, তো সেই জন্যে আজকে একদম হালকা পাতলা খাবার। তো রাতে রুটি আর সবজি বানাবো। তো এই যে এটা, চলো এখন আমি আর আমার ছেলে মজা করে খাই ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা দিয়ে। বেশ ভালোই লাগে ভাতটা খেতে, আমাদের তো ভালো লাগে। ওর বাবা খেতে পারে না, তো ওর বাবা তো আজ নেই এখন বাড়িতে, তো ও তো আর খাচ্ছে না। তো আমি আর ছেলে চলো এটা মজা করে খেয়ে নেবো। চলো খাওয়ার পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি আর ছেলে খেয়ে, ছেলে আর আমি শুয়েছি। তো যে চুলগুলো ভিজে, ওর জন্য চুলগুলো ছেড়ে দিয়েছি বালিশের উপর দিয়ে, বেশ আরাম লাগে বালিশের উপর দিয়ে চুলগুলো ছেড়ে দিলাম। তো এবার চলো একটুখানি ঘুমোই, তারপরে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন কিন্তু আসি, বাই। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তো কেমন আছো সব? তো এই যে এখন দেবো হচ্ছে সন্ধ্যা, তো দেবো না এখন, যেহেতু অম্বুবাচী চলছে সেহেতু আমাদের পুজো পার্বণ এখন পুরোটাই টোটালি বন্ধ আছে। তো আজকেকার মতো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।
এই এই কঞ্চিটা ফেলগা, কঞ্চি ফেলগা, কঞ্চি ফেলগা, কঞ্চি বাড়ি যাবে।
আর কি বলে, ছেলে খেলতে খেলতে চিৎকার করছে, এত জোরে চিৎকার করছে আমি সব ভুলে যাচ্ছি, এত জোরে চিৎকার করছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর কি বলবো, বড়দের প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা।
যা মা যাচ্ছে ওখানে যা
তো চলো আজকেকার মতো বাই, আর আমার সঙ্গে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো বাই।
যা।